বাড়ির চিত্র বদলে গেল একটি পলকে, খুনি হাসিনা রইছে দেখো পালায়ে, স্বৈরাচারীর পতন গেল হয়ে রে, কাউয়া কাদের আইলো না তো দেখিতে।
আমার আব্বা আমার নিচে আছে, ওই যে দেখেন। বুঝছেন? আব্বার জন্য খুবই মায়া হয়। আব্বা, আব্বা, আমরা আপনাকে বাঁচাতে পারলাম, ক্ষমা করে দিয়েন।
জানাজাও পড়তে পারি নাই বাবা।
আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিয়েন আব্বা।
ক্ষমা করে দাও, আমার ভুল হচ্ছে।
এই 16 বছর আমরা খেয়েছি, এখনো পেটে ক্ষুধা, বুঝছেন?
ভুল হচ্ছে, ক্ষমা করে দাও।
জি জি দাদা।
ভারতের প্রধানমন্ত্রীকে বলবো একটু বর্ডারটা খুলে দেন, আমাদেরকে এভাবে আটকে রাখবেন না। ভারত বলছে আমরা যদি,
ভারতীয় প্রধানমন্ত্রী কি রেখেছে তাকে?
হ্যাঁ, তাকে আমাকে গোপন করে রেখেছে, জনগণ দেখেন আমাকে, বুঝছেন? আমাকে খুব ভালোবাসে আমার।
আপনাকে তিন বেলা কি খেতে দেয়? গরুর চনা নাকি শুনলাম দাদা।
এটা বলেন না ভাই, এটা শরমের কথা, শরমের কথা গরম জায়গায় বলতে হয় না।
ঘরে নিয়ে বিয়া পড়াইছে, কি কয়ে না বিয়া পড়াইছে। নম নম আলম মায়ানো চাচ্ছায় নম আমাই গোস্থানি পরপরাসন এত গন্ধ পুষ্পে ব্রাহ্মণের নম ভালো চাইলে কাঁচা দুধ না দে
ও মাই গড ভাই,
ভাই, আপনি কাউয়া কাদের টুপি মাইরা দিছে।
দে
আমাকে ইংলিশ বললেন না বাংলা বললেন ভাই, আমি তো বুঝলাম না কিছু।
পরে কথা কয় বিয়া পড়াইছে।
হ্যাঁ, কি বলবো ভাই? ওই ভালো ভাই, আমার গান আমি গাবো?
মাসুদ ভালো হয়ে যাও।
হ্যাঁ,
ভাই, এটা তো শরমের বিষয়। গাই আপনার বলেছেন ভালো হয়ে যাও মা, এই কথা কে বলবে আর
মাসুদ তুমি পালিয়ে গেছে কাউয়া কাদের, খবরদার ভালো হয়ে যাও।
তুমি খেলা হবে, খেলা হবে। ও ভাই, আমি তো করিয়ে দিতে খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলার জন্য জনগণ আছে যে তোর অপেক্ষায়।
পারবেন না ইনশাল্লাহ।
খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলার জন্য জনগণ আছে যে তোর অপেক্ষায়।
কাউয়া কাদের আইলো না তো দেখিতে।
আরেকবার আরেকবার আরেকবার।
বাড়ির চিত্র বদলে গেল একটি পলকে, খুনি হাসিনা রইছে দেখো পালায়ে, স্বৈরাচারীর পতন গেল হয়ে রে, কাউয়া কাদের আইলো না তো দেখিতে।
আসলে এই গানটা আসলে কিভাবে বানালেন আপনি?
এটা আমি এখানে আসার পরে এটার পরিস্থিতি দেখে এই যে বাড়ির চিত্র যে কালকে রাত থেকে এইটুকুর মধ্যে একটি পলকেই বদলে গেল। পরশুদিন কালকে সকালবেলাও দেখছিলাম একরকম, সন্ধ্যায় এসে দেখছি আর এক রকম, এখন এসে দেখছি আর এক রকম। তো তার মানে এই পলকে পলকে চেঞ্জ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এইটা থেকেই আমার এই গানটা বানানো।
আচ্ছা, সবকিছু মিলে আমরা যদি আপনার কাছে জানতে চাই যে আসলে এই একটি মানুষ তো মাথার উপরে ছিল, আজ ধ্বংসস্তূপ সবকিছু, ডাস্টবিন বানানো হচ্ছে, পায়ের নিচে জুতা নিক্ষেপ করা হচ্ছে, এই বিষয়টা একটু জানতে।
টয়লেট বানানো হচ্ছে। হ্যাঁ, আসলে এটা আমি মনে করি পাপের ফল, এছাড়া আর কিছুই না।
বিওডি বিওডি
এটা একটু পাপের ফল, যে যেমন তার ফল সে ভোগ করবে সেইভাবে। হ্যাঁ, পাপ পাপ কেউ ছাড়ে না, টুডে টুমরো এর রেজাল্ট আসবেই আসবে। প্রকৃতি সবসময়ই কি বলে এটারে, হ্যাঁ এটাই আর কি,
মানুষের এখান থেকে সবার শিক্ষা নেওয়া উচিত।
শিক্ষা নেওয়া উচিত।
কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তার পরিকল্পনা হচ্ছে সব থেকে বড়। আমরা যেভাবে পরিকল্পনা, সে মানুষ কখনো আমরা ভাবিনি যে এই প্রধানমন্ত্রী স্বৈরাচার শাসকের মানে এরকম পতন হতে পারে, আমরা কিন্তু কেউ ভাবিনি। আমরা এই মুহূর্তে এখন এই যে তার যে একটা তার বাপের বাড়ি ছিল, এইমাত্র ভাঙ্গা হচ্ছে, এখন এখানে টয়লেট দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হবে। আমরা এইমাত্র অনেক অনেক খুব মানে ঈদ মনে হচ্ছে, ঈদ আনন্দ উপভোগ করতেছি, সবাই এখন হাসি খুশি আছে। আমরা এখন এইমাত্র এই ডাব নিলাম, একটা ডাব খেয়ে ফেলছি, এই যে একটা নিজে বাড়িতে নিয়ে যাচ্ছি। কেমন সবার লাগতেছে? অনেক ভালো লাগতেছে আমাদের।
আলহামদুলিল্লাহ। অনেকেই তো বলছে যে শেখ হাসিনা ভুয়া, তার ডাবও ভুয়া।
ডাবও ভুয়া, না ভুয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রাকৃতিক দিচ্ছেন সেই প্রাকৃতিক একটা ফল, সেই জন্য আমরা এটা খাচ্ছি। কেননা এটা আমরা এই জন্য খাচ্ছি, ভবিষ্যতে আমাদের টাকা এটা এটা সবকিছু মাইরে ধরে সব এখানে করছে, আমরা সবাই জানি। এই যে আমরা এই এখন আমরা বেশি কিছু করতে পারি না, এই ডাবটা শুধু উদ্ধার করছি, ঠিক আছে?
এখানে তো আসতে গেলে ঢুকতে গেলে টাকা লাগতো, এখন তো টাকা ছাড়া ফিরিয়ে আসতেছেন, এই বিষয়টা কেমন লাগছে?
এই বিষয়টা অনেক ভালো লাগতেছে। কেন এটা এটা হচ্ছে আমাদেরই এলাকা, আমাদেরই সবকিছু, কিন্তু সে নিজেই মানে অনেক বাহাদুর, মানে নিজেকে অনেক বড় মনে করতো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জন্য তাকে তার পতন ঘটাইছে। এখন এখন পরবর্তী যে ব্যবস্থাপনা হবে সব ফ্রিতে হবে, এটাই আমরা আশা করি।
একটু আপনার কাছে জানতে চাই যে এখানে তো অনেকে এসেছে, ক্ষোভের বহিঃপ্রকাশ করছে এবং এটি দেখে অনেক আনন্দিত পাচ্ছে, আপনার আসলে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমি আসছি।